দেখলে বুঝতে পারবে, মনে হয় যে 5 মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, দেখেন চারটা বার চার জায়গায় অনেক সুন্দর না?
অনেক অনেক,
মুন্ডি যেটা।
হ্যাঁ, হাই কোয়ালিটি মুন্ডি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি এসেছি বগুড়া সদরের বেউলার বাসর ঘরে মিলন ভাইয়ের মিলন ডেইরি ফার্মে। সুপ্রিয় দর্শক, এখানে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু একেবারে হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর আছে। এগুলো সম্পর্কে ডিটেলস তথ্য জানাবো, তো চলুন দর্শক শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এটি আজকের প্রতিবেদনের ১ নাম্বার বকনা বাছুর। তো ভাই, এটা কি জাতের বকনা বাছুর?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাস আছে ভাই?
দেখান, এটা 11 মাস চলতেছে ভাই।
আচ্ছা, তো ভাই এটা তলাটা একটু দেখান দর্শকদেরকে কেমন।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে, মনে হয় যে 5 মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, দেখেন চারটা বার চার জায়গায় অনেক সুন্দর না?
অনেক অনেক, মানে হাজারের মধ্যে একটা বাচ্চা হয় ভাই।
আচ্ছা, নেসটা কেমন ভাই? নেস কি আছে?
লেজটা আপনার হাঁটুর অনেক উপরে, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
একেবারে না, অনেক উপরে। কিন্তু রক পাইপটা একটু ক্লিয়ার করে দেখাই দেন ভাই দর্শকদেরকে, একটু হাত দিয়ে দেখাই দেন যেহেতু।
হ্যাঁ, রক পাইপটা দেখান, দর্শকদের দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, দেখেন সুপ্রিয় দর্শক, এটা আজকের প্রতিবেদনে দেখেন কতটা মোটা, ক্লিয়ার বোঝা যাচ্ছে।
এই যে, এই যে দেখেন, এই যে, এই যে ভাসে উঠছে দেখেন।
আজকের প্রতিবেদনে ১ নম্বর বকনা বাছুর।
হ্যাঁ,
তো ভাই এটা আনুমানিক বয়স কয় মাস আছে?
11 মাস চলতেছে ভাই।
11 মাস না? আচ্ছা, তো ভাই এটার দাম কত চাইতেছেন?
ভাই এটার দাম 115।
1,15,000। ভাই দরদামে কি সুযোগ আছে?
হ্যাঁ, দরদামের কিছু সুযোগ আছে, হালকা পাতলা।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, এটা ১ নম্বর বকনা বাছুর। এরপরে ১ নম্বরটা সরাই দেন, দর্শকদেরকে আমরা ২ নম্বরটা দেখাই। সুপ্রিয় দর্শক, এটি আজকের প্রতিবেদনের ২ নম্বর বকনা বাছুর। তো ভাই এটা কি জাতের বকনা বাছুর?
এটাও ফ্রিজেন বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজেন।
এটাও ফ্রিজিয়ান না?
হ্যাঁ দেখান,
মাশাআল্লাহ। এটা আনুমানিক বয়স কয় মাস আছে?
এটা বয়স 10 পার হয়ে 11 চলতেছে, সেম বয়স, সেম।
আচ্ছা, মোটামুটি 11 মাস বয়স না? সেম বয়স। আচ্ছা, তো জাতমানটা একটু দেখান তো ভাই।
হ্যাঁ, দেখেন, জাতমান বলতে শুরুতে আগে মাথা দেখবেন, তারপরে আপনি এর মাথার থেকে কান, এই মাথা এর থেকে, হ্যাঁ, এটা ছোট অরিজিনাল ফ্রিজেন বাচ্চার যে বৈশিষ্ট্য সেটা এটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মা কান কি ছোট হবে একেবারে নাকি? আচ্ছা আচ্ছা, আর মাথা মনে হয় একটু গোল হয়।
এই যে দেখেন, অনেক ছোট, অনেক ছোট, একটা গোর মাথা দেখা যায়।
আচ্ছা, আর ভাই এটা কি স্ট্রেট হবে নাকি?
আর মাজাটা হবে স্ট্রেট, ঘাড় থেকে শুরু করে মাজা পর্যন্ত স্ট্রেট হবে।
একবারে সমান। আচ্ছা, তোলা একটু দেখা দেন তো ভাই দর্শকদের।
তলাটা হবে অনেক অনেক ভালো, মনে হয় যে 3 থেকে 4 মাসে প্রেগনেন্টের তলা, 4 জায়গায় থাকবে।
মাশাআল্লাহ, দেখেন মানে চারটা বান চার জায়গায় একেবারে ক্লিয়ার না?
হ্যাঁ, ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো থেকে দুধ কিরকম আশা করা যায়?
আর পা গুলো অনেক মোটা ভাই। ভাই এগুলো দুধ 20-এর প্লাস থাকবে, 20 প্লাস থাকবে।
আপনার ধারণা 20 প্লাস না?
হ্যাঁ
এটা 2 নম্বর বকনা বাছুর। এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই, এটাও 115,
মানে 1 2 দুটা 1,15,000 করে।
15,000। হ্যাঁ,
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন 1 এবং 2 নম্বর বকনা বাছুর দুটো 1,15,000 করে। আর কেউ লটে নিতে চাইলে তো ভাই অবশ্যই অফার টফার থাকবে নাকি?
অনেক অফার থাকবে তার জন্য ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, 2 নম্বরটা শোনা, আবার 3 নম্বরটা দেখাবো। সুপ্রিয় দর্শক, এটি আজকের প্রতিবেদনের 3 নম্বর বকনা বাছুর আর কি। তো এটা কি জাতের বকনা ভাই?
এটা অরিজিনাল ফ্রিজেন বাচ্চা ভাই, অরিজিনাল ফ্রিজেন।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান বকনা বাছুর তাই না? এটা আনুমানিক বয়স কয় মাস আছে?
এটা 10 মাস বয়স ভাই।
মাশাআল্লাহ, 10 মাস না?
এগুলো সাধারণত কত মাসে হিটে আসে?
ভাই এগুলো 13 থেকে 14 মাস বয়সে হিটে আসে।
এখনো মোটামুটি মাস তিনেক পালতে হবে নাকি?
হ্যাঁ, মাস তিনেক পোষা লাগবে।
এটা মনে হয় একটু বয়স কম তুলনামূলক এগুলোর মধ্যে, ওগুলো আচ্ছা, তবে এটা একটু জাতমানটা দেখেন ভাই কেমন।
এটা 10 মাস চলতেছে, 9 পার হয়ে 10 চলতেছে। এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
আচ্ছা
এই যে ঘাড় থেকে শুরু করেন মাথা, শুরুতে আগে মাথা দেখাবেন।
আচ্ছা,
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চার যে বৈশিষ্ট্য, শুরুতে কান দেখাবেন, কানগুলো থাকবে অনেক গোল গোল।
হুম হুম হুম, আচ্ছা,
আর এই মাথার থেকে শুরু করে এই মাজা পর্যন্ত স্ট্রেট থাকবে, কোনো ঝামেলা থাকবে না।
স্ট্রেট থাকবে নাকি, কোনো ঝামেলা থাকবে না? আর এটা
আর একটা থাকবে প্লাস পয়েন্ট, এই যে রকটা দেখাবেন, পাইপটা দেখাবেন।
এই যে ভ্যান পাইপটা দেখেন, একেবারে মনে হচ্ছে যে গাব আছে, কিন্তু বয়স কিন্তু মাত্র 10 মাস।
হ্যাঁ দেখেন, এ গরু তো দেখে মনে হবে যে প্রতি গরু তলা মাঠ দেখলে মনে হবে যে 4 থেকে 5 মাসে প্রেগনেন্ট।
আচ্ছা, বাঞ্চাটা একটু দেখেন তো ভাই দর্শকদের।
দর্শক দেখলে তো আরো পাগল হয়ে যাবে ভাই।
এটা 3 নম্বর বাচ্চা কিন্তু সুপ্রিয় দর্শক দেখেন একেবারে চার ক্লিয়ার দেখেন, চারটা চার জায়গায় মাশাআল্লাহ।
এই যে দেখেন, হ্যাঁ দেখেন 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 দেখেন, মানে 4 মাসে প্রেগনেন্ট এইরকম তলা আসবে
আচ্ছা, তো ভাই 3 নম্বরটার দাম কত চাইতেছেন?
ভাই। এটার দাম আসবে 110। হ্যাঁ, 3 নম্বরটা
1,10,000 টাকা 3 নম্বরটা। আচ্ছা ভাই ঠিক আছে, এবার 4 নম্বরটা আমরা দর্শকদের দেখাই দিই। তো ভাই এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এটা অনেক বয়স কয় মাস আছে ভাই?
এটাও বয়স হচ্ছে 9 মাস ভাই।
9 মাস বয়স আছে, অনেক সুন্দর দেখতে আর কি।
হ্যাঁ,
এটা জাতমানটা যদি একটু বলতেন ভাই দর্শকদের উদ্দেশ্যে।
এটাও ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা। জাতমান বলতে শুরুতে মাথাটা দেখাবেন, একটা গোল একটা গোল, কানগুলো থাকবে অনেক গোল, অনেক ছোট, হাত পা গুলো থাকবে মোটা, আর ঘাট থেকে শুরু করে মাথা পর্যন্ত স্ট্রেট, লেজটা থাকবে অনেক খাটো, হাঁটুর অনেক উপরে, অনেক উপরে দেখেন।
হ্যাঁ, একেবারে ছোট না গোল? একবারে ছোট। আচ্ছা, মোটা মোটা। আচ্ছা, স্ট্রেট। আর নেজ একেবারে হাঁটুর উপরে, তাই না? আচ্ছা, তলাটা একটু দেখায় দেন দর্শকদেরকে।
হ্যাঁ, তলা দেখলে তো আরো বুঝতে পারবে দর্শক যে কি দেখালে ওটা দেখেন।
সুপ্রিয় দর্শক একটু ভালো করে দেখায় দর্শকদেরকে, একটু নড়াচড়া করতেছে যে দর্শকরা একবারে দেখুক যাতে ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ দেখান দেখান, হ্যাঁ হ্যাঁ দেখান, এই যে তলা মাঠটা 4 জায়গায়।
যে মাশাআল্লাহ দেখেন চারটা বার চার জায়গায়। ভাই এগুলো থেকে দুধ কেমন আশা করা যায়?
এটা 20 প্লাস থাকবে ভাই,
মাশাআল্লাহ, যেগুলো দেখালাম ম্যাক্সিমাম 20 প্লাস নাকি সবগুলোই?
20 প্লাস আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে 4 নাম্বারটা ভাই।
হ্যাঁ,
4 নাম্বার বকনার দাম কত রাখতেছেন?
এটা ভাই 10,000, এটা 110,
মোটামুটি ভাই আমি দর্শকদের একটু বলি, 1 2 নম্বর হচ্ছে 1,15,000 করে চাওয়া, 3 4 হচ্ছে 1,10,000 করে চাওয়া।
10 করে দাম চাওয়া।
তো ভাই কিছু তো দরদাম অবশ্যই করা যাবে, তাই না?
হ্যাঁ, হালকা পাতলা কিছু সুযোগ আছে ভাই।
আচ্ছা, তো ভাই এবার আমরা আমাদের প্রতিবেদনের 5 নম্বর বকনা বাছুরটা দেখাবো দর্শকদেরকে।
হ্যাঁ দেখান দেখান,
আচ্ছা, তবে এটা আনুমানিক বয়স কয় মাস আছে?
এটা বয়স হচ্ছে আপনার 11 মাস, একটু বড়।
11 মাস। এটা একটু বড় তুলনামূলক নাকি? হয়তো মাস 2-2.5 পারলে হিটে চলে আসবে আশা করা যায়,
হ্যাঁ, এদের চাইতে বয়স একটু বেশি এটা ভাই।
একটু বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো জাত মানে একটু বলতেন ভাই দর্শকদের উদ্দেশ্যে।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা। আপনি শুরুতে মাথার থেকে দেখান দর্শকদের প্রতি, এই যে দেখেন মাথা অনেক ছোট, দেখেন একটা গোর মাথা ধরা যায়, আর কানগুলো থাকবে গোল, আর মাথার থেকে শুরু করে মাজা পর্যন্ত স্ট্রেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্ট্রেট হবে না?
হ্যাঁ, লেজটা হাঁটুর উপরে তো থাকবেই নাই দেখেন।
নেজটা একেবারে খাটো, নেজ নাই এটার।
আর দর্শকদের তলা মাঠটা একটু দেখান দেখান দেখান, হ্যাঁ দেখেন কি তলা মাঠ দেখেন,
আচ্ছা, তলা, সুপ্রিয় দর্শক তলাবার দেখেন, একেবারে দেখেন মাশাআল্লাহ।
একেবারে।
অনেক। আর মাজাটা দেখেন, ওষার কি দেখেন, মনে হয় যে 3 থেকে 4 মাসে প্রেগনেন্ট, পাছা বিছে গেছে অনেক কিন্তু।
হুম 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 আচ্ছা, হ্যাঁ বিশাল পাস। তো ভাই এটা হচ্ছে আজকে প্রতিবেদনের 5 নম্বর বকনা। এটার দুধ কিরকম আশা করা যায়?
এটার দুধ আসবে ভাই তাও 25,
25 মাশাআল্লাহ, মানে 20 প্লাস হবে।
হ্যাঁ 20 তো প্লাস থাকবেই ভাই।
তো 5 নম্বরটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম আসবে 125।
এটা 1,25,000।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে যেহেতু আস্তে আস্তে একটু দাম বাড়তেছে, এটা 1,25,000 5 নম্বরটা, যেহেতু একটু বয়স একটু বেশি, 1 মাস বেশি বয়স আর কি।
হ্যাঁ, আর
সুপ্রিয় দর্শক, এটা আজকের ভিডিওর মেইন আকর্ষণ আর কি, একেবারে মুন্ডি বকনা বাছুর এবং আজকে শেষ এবং 6 নম্বর বকনা বাছুর এটা। তো ভাই এটা আনুমানিক বয়স কয় মাস আছে?
এটা বয়স হচ্ছে আপনার 11 প্লাস।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা হাই কোয়ালিটি ফ্লেকভি মন্ডি,
দেখা যাচ্ছে ভাই হাটের ভিতর তো এরকম খুঁজে পাওয়া কঠিন
হাট বাজার কোথাও পাবেন না ভাই। এই বাচ্চাগুলো অনেক কষ্টে সংগ্রহ করা ভাই, সব জায়গাতে মিলবে না।
এরকম বাছুর। আচ্ছা আচ্ছা, একেবারে হাই কোয়ালিটির। এটা আনুমানিক বয়স কয় মাস আছে ভাই?
হাই কোয়ালিটি, এ পা গুলো দেখান। এর বয়স 11 প্লাস আছে ভাই, বয়স আপনার 12 চলতিছে।
11 মাস প্লাস 12 চলতেছে, মোটামুটি হয়তো মাস দুয়েক খুব বেশি হইলে এটা আসবে।
হ্যাঁ 12 চলছে, 2 মাস পোষা লাগবে। হ্যাঁ 2 মাস পোষা লাগবে।
এবং পাটা ভাই এগুলো তো মহিষের পায়ের মতো।
মহিষের চাইতেও বেশি মনে হয়। দেখ, হ্যাঁ দেখান, দেখেন তলাটা তো দেখাবো, তলা দেখে মনে হবে যে এটা আসলেই গাব।
আচ্ছা ভাই এটা তোলাটা একটু দেখান দর্শকদের, পাটা তো দেখাইলাম, নেস তো একেবারে অনেক উপরে।
দেখেন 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 দেখেন,
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখেন তোলা দেখেন, অনেকে বলবো আজোয়া খেজুর নাকি বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ।
আজও গেছে, দেখেন দেখেন বাচ্চা রাজা।
আর কোয়ালিটি দেখেন ভাই, এগুলো দুধ কেমন আশা করা যায়?
এগুলো দুধ আপনার 32 থাকবে।
মানে আপনার ধারণা 30 প্লাস হয়ে যাবে ভাই।
হ্যাঁ 30 প্লাস তো থাকবেই।
তো ভেজ এটা আজকে প্রতিবেদন 6 নম্বর এবং শেষ বকনা বাছুর। তো ভাই এটার দাম কত চাইতেছেন?
না ভাই, এটা আপনার দরদাম চাবো না, এটা সাক্ষাতে কথা হবে সরাসরি।
আচ্ছা, মানে এটার দামটা হাইট থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
5টার দাম বলছেন, 6 নম্বরটার দাম হাইট থাকবে, সাক্ষাতে দরদাম করে মানে যোগাযোগটা নিতে পারবে আর কি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালাম
মিলন ভাই, আপনার তো বেশ কিছু বকনা বাছুর দেখাইলাম, দর্শকরা দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে চাবে, যে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলতেন।
ভাই, আমার নাম মেলন, বেউলার বাসরঘর, গোকুল, বগুড়া সদর, মেলন ডেইরি ফার্ম।
আচ্ছা, আর ভাই যে বকনাগুলো দেখালাম দেখা যাবে হয়তো 2 দিন পরে ইনশাল্লাহ বকনাগুলো থাকবে না, আমি যতটুকু জানি।
হ্যাঁ সেটা তো জানেন যে ভালো হাই কোয়ালিটি বকনা সবাই দেখাতে পারে না, যদিও বা কেউ দেখাতে পারে তার মাল সর্বক্ষণ ঘরে থাকে না, 2-4 দিনের মধ্যে বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওটাই ভালো জিনিস। এর আগে মনে হয় লটে সব চলে গেছিল আমি যতটুকু জানি।
হ্যাঁ লটে চলে গেছে।
তো দেখা যাবে অনেকে আবার একটু ছোট বকনা চায়, 60, 65, 70-এর।
হ্যাঁ দেওয়া যাবে, সেটা আপনি 60 থেকে শুরু করে 150 পর্যন্ত আপনি রেডি বকনা পাবে, প্রেগনেন্ট পাবে, ছোট বড় সব মিশালেই পাবে, সর্বক্ষণে পাবে।
যোগাযোগ করলে পাওয়া যাবে নাকি? স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
যোগাযোগ করলে, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করলেই পাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।